বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নামিয়ে আনা সন্ত্রাসের প্রতিবাদে ফোরাম ফর প্রটেকশন অফ মাইনোরিটিজ ইন বাংলাদেশ এর উদ্যোগে আগরতলা শহরে মহামিছিল সংঘটিত হয়। তারপর আগরতলা শহরে প্রতিবাদ মিছিল সংঘটিত করে রাজ্যপালের কাছে একটি স্মারকলিপি তুলে ধরা হয়। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন বুদ্ধিজীবীরা। ফোরাম ফর প্রটেকশন অফ মাইনোরিটিজ ইন বাংলাদেশ এর সভাপতি সুবল কুমার দে বলেন, বিশ্বে মানবতা বারে বারে লাঞ্ছিত হয়েছে। বাংলাদেশ সরকার বদলের জন্য একটা আন্তর্জাতিক চক্রান্ত হয়েছে এবং সরকার বদলের পর যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এমন নৈরাজ্য পৃথিবীর কোনো দেশে কখনো হয়েছে বলে জানা নেই। সার্বিকভাবে বলা যায়, এক প্রকারভাবে জঙ্গলের রাজত্ব তৈরি হয়েছে বাংলাদেশে, আর এই জঙ্গলের রাজত্বের শিকার হয়েছে সংখ্যালঘুরা।
ক্ষমতাচ্যুত হওয়ার পর যে নৈরাজ্য চলছে, এরকম নৈরাজ্য বিপ্লবের ইতিহাসের পর হ্যালো, হ্যালো, হ্যালো। যতগুলি বিপ্লব হয়েছে সবই ইতিহাস আমি কাটাছাড়া করেছি, কিন্তু এরকম নৈরাজ্য কোনো দেশে হয়েছে বলে আমার জানা নেই। একটা জঙ্গলের রাজত্ব কেমন কায়েম হয়েছে বাংলাদেশে, তার শিকার কারা হচ্ছে? তার শিকার হচ্ছে সংখ্যালঘুরা। এবং এত
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.